অ্যাস্ট্রোফিজিক্স নিয়ে পড়াশোনা করে বিজ্ঞানী হতে চায় উচ্চ মাধ্যমিকের রাজ্যে প্রথম অভীক দাস। তার বাড়ি আলিপুরদুয়ার পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ডে। সে ম্যাক উইলিয়াম স্কুলের ছাত্র, প্রাপ্ত নম্বর চারশো ছিয়ানব্বই। মাধ্যমিকে দু হাজার বাইশের রাজ্যে চতুর্থ হয়েছিল এই পড়ুয়া। এবারে একবারে প্রথম স্থান অর্জন করেন তা বুঝতে পারেননি তিনি, তবে আশা ছিল প্রথম পাঁচে থাকবেন। পড়াশোনা ব্যতীত কিছু করতেন না তিনি। দিনে আট থেকে দশ ঘন্টা পড়াশোনা করতেন।
দেখতে পাচ্ছেন উত্তরবঙ্গ সংবাদের ফেসবুক লাইভে আমরা সেই চিত্র তুলে ধরছি। উইলিয়াম হাই স্কুলের অভীক দাস বাড়িতে অলরেডি দেখাচ্ছি আমরা উত্তরবঙ্গ সংবাদের সরাসরি দেখতে পাচ্ছেন ফেসবুক লাইভে, দেখতে পাচ্ছেন সরাসরি। প্রথম উচ্চ মাধ্যমিকে চারশো ছিয়ানব্বই নম্বর পেয়ে অভীক দাস। মাস্টারমশাই,
তার জন্য রেজাল্টটাও ভালো হলো, তার জন্য সম্পূর্ণ যে স্যাটিসফ্যাকশন আছে সেই স্যাটিসফ্যাকশন আমার হচ্ছে।
কতটা আশা ছিল, কি বলবে?
আশা ছিল পরীক্ষা ভালো হয়েছিল, এটা আশা করেছিলাম যে প্রথম দশের মধ্যে বা প্রথম পাঁচের মধ্যেই থাকবো, তবে একেবারে প্রথম হয়ে যাব সেটা তো আশা করিনি। তো সেটা যে সত্যিই সম্ভব হয়েছে, প্রথম একেবারে প্রথম পজিশন আমি নিতে পেরেছি, তার জন্য আমার খুবই আনন্দ হচ্ছে।
কত ঘন্টা পড়তে হয়, কতজন গৃহশিক্ষক ছিল?
নিয়মিত মানে নিয়মিত আমি পড়াশোনা করতাম, নির্দিষ্ট একদম সময় বেঁধে ঘড়ি ধরে পড়াশোনা করিনি, কিন্তু যখনই মন চেয়েছে প্রায় সারাদিনই মোটামুটি পড়াশোনা করেছি এবং পড়াশোনাটাই দেখতে গেলে আমার হ্যাবিট ছিল। তো মোটামুটি দিনে আট থেকে দশ ঘন্টা পড়াশোনা তো হয়েই যেত। আর গৃহশিক্ষক আমার ছটা সাবজেক্ট ছিল হায়ার সেকেন্ডারিতে, physics, chemistry, math, biology, English এবং বেঙ্গলি।
মা আসো, আসো, আসো,
তো ছটা সাবজেক্টেরই একজন করে গৃহশিক্ষক ছিলেন।
কি করার ইচ্ছা আছে?
একটু মিষ্টি,
এরপরে কি নিয়ে পড়বে?
আমার ভবিষ্যতে অ্যাস্ট্রোফিজিক্স নিয়ে গবেষণা করে সায়েন্টিস্ট হওয়ার ইচ্ছে।
তুমি মাধ্যমিকগত স্থান পেয়েছিলে,
আমি মাধ্যমিকের রাজ্যে ফোর্থ হয়েছিলাম।
তো এবার প্রথম হলে রাজ্যে, কেমন লাগছে?
অবশ্যই খুব ভালো লাগছে।
এক এক একটু মিষ্টি খাওয়া।
ঠিক আছে।